এই ফিলিস্তিনে অবস্থিত বাইতুল মুকাদ্দাস, মসজিদ আকসা, এটা মুসলমানদের এক ইতিহাস, এটা মুসলমানদের এক ঐতিহ্য। এজন্য এটা হলো মুসলমানদের প্রথম কিবলা। এই মসজিদের চতুর্পাশকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মসজিদের চতুর্পাশে অসংখ্য নবীদের মাজার, অসংখ্য নবীদের আগমন হয়েছে এই মসজিদকে কেন্দ্র করে। এই মসজিদের ইমাম ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। এই মসজিদে জন্মগ্রহণ করেছে মসজিদের পাশেই হযরত ঈসা আলাইহিস সালাম। এই মসজিদে আল্লাহ রাসূল সকল নবীদেরকে নিয়ে দুই রাকাত নামাজ পড়িয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল ছিলেন ইমাম। এই মেরাজের রজনীতে আমার রাসূল ইমাম হয়ে সকল নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী ছিলেন, 1 লক্ষ মতান্তরে 2,23,999 জন নবী আমার নবীর পিছনে দাঁড়িয়ে ওই দিন নামাজ পড়েছে। আমার নবী ছিলেন ইমাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সেই বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল মুকাদ্দাসে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে রাতের সামান্য সময়ে সফর করিয়েছেন বাইতুল্লাহ শরীফ থেকে। আর এটা হলো ইসরা।